আমাদের বিভিন্ন পদে পদে স্যাররা আছে, আজকে একই পদে 20 বছর থাকার পরেও তারা প্রমোশন পায় না। অথচ তার পল্লী বিদ্যুতায়ন বোর্ডের একজন টাইপিস্ট সে 2 বছর পর আরইবির ডিরেক্টর হয়ে যায়। মানে সম্পূর্ণ মন গড়া, মন গড়া আইন। এই আইন আমরা ভেঙে দিতে চাই, এই দুঃশাসন থেকে আমরা মুক্তি চাই। আমরা আর এই বিভাজনে থাকবো না, আমরা সামনের দিকে এগিয়ে যাব। তারপর আছে আমাদের অনেক ইসি স্যার, অনেক জুনিয়র ইঞ্জিনিয়ার স্যার, তারা 20 বছর ধরে, 25 বছর ধরে একই পদে তারা আছেন, কিন্তু তাদের পদোন্নতি হয় না। তারা আটকিয়ে রেখেছে পদোন্নতি। আমাদের সারা বাংলাদেশের 80টি পল্লী বিদ্যুৎ সমিতির সকল পদোন্নতি তারা আটকিয়ে রেখেছে। তাদের একটাই উদ্দেশ্য, নীল নকশার উদ্দেশ্য। তারা নিজেরা পেট পুড়ে খাবে, কিন্তু আমাদেরকে দিবে না। এই প্রথা আমরা মানি না। আমরা বাঁচতে চাই সকলকে নিয়ে। আজকে আমাদের হাতে হাতকড়া, আজকে আমাদের চোখ বন্ধ, আমরা বাক স্বাধীনতায় ভুগছি, আমরা মুখ ফুটে কথা বলতে পারছি না। আজকে যদি কোনো এমআরসিএম, কোনো লাইনম্যান কথা বলে, কথায় কথায় তারা ওএসডি করে রাখে, চুক্তি থেকে বাতিল করে দেয়। তাদের মন গড়া আইন আমরা মানি না। আজকে আমার লাইনম্যান ভাইরা আছে, যারা খুঁটিতে জীবন দিয়ে পুড়ে মরে, আমরা ফেসবুকে দেখি। এই জীবনের কি কোনো মূল্য নেই? এই জীবনের কি কোনো দাম নেই? সারা বাংলাদেশের গ্রাহকদেরকে আমি জানিয়ে দিতে চাই, দেখুন, আপনার বাড়িতে বিদ্যুৎ দিতে যে আমার লাইনম্যান ভাই তার জীবনটাই দিয়ে দিল। তারপরে আমরা দেখছি যে আমাদের কোনো দাবি দাওয়া মেনে নিচ্ছে না। আজকে শুধু তার জীবন নয়, হাজারো লাইনম্যান, হাজারো লাইন শ্রমিক, হাজারো লাইনম্যান এভাবেই নিম্ন মালামালের কারণে তাদের জীবন তারা খুঁটিতেই পুড়ে মরছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাই। আজকে তার সন্তান পৈতৃক স্নেহ থেকে বঞ্চিত হচ্ছে। আজকে তার পিতামাতা তার সন্তানের লাশ ঘাড়ে নিয়ে দাফন করছে। এই দুনিয়াতে সব থেকে বড় কষ্ট কি জানেন? পিতার ঘাড়ে সন্তানের লাশ, এর চেয়ে বড় কষ্ট আর কিছু নেই। আজকে আমাদের এমআরসিএম ভাইরা বিভিন্ন কাজের চাপে তারা স্ট্রোক করে মারা যাচ্ছে, শূন্য হাতে ফিরে যেতে হচ্ছে তাদেরকে। তাদের পরিবার ভিক্ষার থালা নিয়ে রাজপথে নেমেছে যে আমাকে একটু সাহায্য দাও।
আজকে লাইন ক্রু লেভেল 1 চুক্তিভিত্তিক যারা আছে, আমরা খবর পেয়েছি যে লাইনে পুড়ে তারা মৃত্যুবরণ করেছে, তাদের লাশ নিতে 10,000 টাকা খরচ হয়। সেই অ্যাম্বুলেন্স খরচটাও কোনো পল্লী বিদ্যুৎ সমিতি আরইবি দেয় নাই, কোন লোক তাকে সহায়তা করে নাই। আমি তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। আজকে আমাদের চোখ বাঁধা, কেন বাঁধা? জাতির বিবেক প্রশ্ন করতে চাই, আজকে স্বাধীনতার 52 বছর পরেও আমার চোখ কেন বাঁধা? স্বাধীনতার স্বাদ আমি কেন গ্রহণ করতে পারছি না? আজকে ওই দুষ্কৃতী, ওই হানাদার বাহিনীর মতো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড আমাদের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন চালিয়ে যাচ্ছে। দেশ যদি স্বাধীন হয়ে যায় তাহলে আমার চোখ কেন বাঁধা? এর জন্যই কি বঙ্গবন্ধু সোনার বাংলা তৈরি করেছিলেন? এই জন্য কি স্বাধীনতা সংগ্রামে সকলকে দেশ স্বাধীন করতে ঝাঁপিয়ে পড়তে বলেছিলেন? এই জন্য নয়। তার ছিল কোনো বৈষম্য নয়, সে বাঙালিকে ভালোবাসতেন, বাঙালির মানুষকে ভালোবাসতেন। এক কথায় সে বলেছেন, আমি রাজত্ব চাই না, আমি সিংহাসন চাই না, আমি চাই আমরা বাঙালির মানুষ মুক্তি চাই, আমরা বাঙালি মানুষ, আমরা বাঁচতে চাই, আমরা দুমুঠো ডাল ভাত খেয়ে বাঁচতে চাই। এইবার আসি আমাদের এমআরসিএম ভাইদের, যারা দিনের পর দিন, রাতের পর রাত তারা পরিশ্রম করে যায়। ভোরবেলায় যদি ফজরের আজান দেওয়ার পরেও যদি সাইডে যায়, তবুও এই 42 ডিগ্রি তাপমাত্রায় আমাদের সম্পূর্ণ শরীর ঘামে ভিজে যায়, টপ টপ করে পানি পড়ে জমিনে। তারপরেও আমরা এগিয়ে যাই সামনের দিকে, কিভাবে কাজ করতে হবে। যখন একটানা 7 দিন বৃষ্টি নামে, তখন আমাদের ঘুম হারাম হয়ে যায়, বিলের ডেট থাকে না, আমরা কিভাবে কাজ করব। যখনই আমরা সাইডে যাই একটু বৃষ্টি কমে, তখনই আমরা আবার কাজে ঝাঁপিয়ে পড়ি। অথচ আমাদের এই দিনের পর দিন, দিনের পর দিন আমাদেরকে এই হিংস্র থাবা থেকে মুক্তি চাই। আমরা আরইবি নামক প্রতিষ্ঠান আমরা চাই না। যেই প্রতিষ্ঠানে একই একই নিয়ম যদি থাকার পরেও কেন তারা দ্বৈত নিয়ম চালু করলো? আমি বলতে চাই, তারা কি মায়ের আসল সন্তান আর আমরা কি মায়ের সৎ সন্তান কিনা আমি প্রশ্ন করে যেতে চাই। যদি আমাদের অর্থায়নে তারা চলে থাকে, আমাদের সমস্ত সার্ভিসে যদি তারা চলে থাকে, তাহলে তারা চুক্তিভিত্তিক থাকবে, আমরা নিয়মিত থাকবো। আমরা 80টি পল্লী বিদ্যুৎ সমিতির 12 কোটি গ্রাহককে আমরা বিদ্যুৎ সুবিধা দিয়ে থাকি। আমরা মাঠ প্রান্তে প্রতি বাড়ি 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 বাড়িতে বিদ্যুৎ বিল কালেকশন করে নিয়ে আসি, বিদ্যুৎ বিল দিয়ে আসি। গ্রাহকের ভালো মন্দ আমরা বুঝে থাকি, মানুষ কি চায়। মাননীয় প্রধানমন্ত্রীর ইশতেহার ছিল দেশের দোর গড়ায় ঘরে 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 বিদ্যুতের আলো পৌঁছে দিতে হবে। আমরা সক্ষম, আমরা বীরের জাতি, আমরা কখনোই এই সার্ভিস থেকে আমরা পিছু পা হটবো না। আগে যখন 1700 বিল ছিল, একজন গ্রাহক জিজ্ঞেস করলে, সে অশিক্ষিত গ্রাহক, সে জানে না তার বিদ্যুৎ বিল কত এসেছে। আমরা বলে আসতাম যে আপনার এত টাকা বিদ্যুৎ বিল এসেছে। তারপরে যদি কোনো সমস্যা থাকতো তাহলে আমরা বলতাম আপনার মিটারে কোনো সমস্যা আছে কিনা, আপনি অফিসে যান, খতিয়ে দেখেন। কিন্তু এখন 2500 2500 গড়ে 5000 কাজ করার কারণে আমরা এই বিলের অ্যামাউন্টটাও তাকে বলতে পারি না, কারণ বিলটা দিয়ে আমাদের দৌড়ের উপরে থাকতে হয়। কারণ দিনে 300 থেকে 400 বিল দিতে হবে, দিনে 200 থেকে 300 বিল আবার পৌঁছাতে হবে, আবার রিডিং করতে হবে। অতিরিক্ত কাজের চাপে আমার মিটার রিডার কাম মেসেঞ্জার ভাইরা আজকে স্ট্রোক করে মারা গেছে। আজকে ময়মনসিংহ পিপিএস এর দুলাল খলিফা স্ট্রোক করে মারা গিয়েছে, তার পরিবার নিঃস্ব হয়ে গিয়েছে। আমরা কেউ কারো খোঁজ নিতে পারি নাই। আজকে গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতির আলী আব্বাস স্ট্রোক করে মারা গিয়েছে। আরো নাম না জানা অনেক মিটার রিডার কাম মেসেঞ্জার এইভাবে তারা কাজের চাপে তারা স্ট্রোক করে মারা যাচ্ছে। আমরা আর মারা যাব না, হয় আমরা মরবো না হয় আমরা রাজপথে জীবন দিয়ে যাব, কিন্তু মৃত্যুবরণ করব না। এই আন্দোলনের কারণে আমরা যদি জীবন দিতে হয় আমরা জীবন দিয়ে যাব। পরিশেষে বলতে চাই, আমার বিলিং সহকারী মা বোনেরা, তাদের ধৈর্য যে কতটা এটা আমরা কাজের পরিধি দেখলে বুঝতে পারি। তারা সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কাজ করে যায়, কিন্তু তারা তারপরে কোনো কুল কিনারা পায় না। হয়তো যদি আমরা পুরুষ হতাম আমাদের ধৈর্য এরা তো এতটা থাকতো না। তারা মায়ের জাত, তাদের ধৈর্য আছে, তারা মোকাবেলা করতে জানে ধৈর্যের সাথে কিভাবে কাজ মোকাবেলা করতে হয়। আজকে বিলিং সহকারী আপা যারা কাজ নাই মজুরি নাই, তারা যদি মাতৃত্বকালীন ছুটিতে যায় তারা কোনো পয়সা পায় না, কারণ তাদের চাকরি চুক্তি দৈনিক ভিত্তিক। তারা যেদিন কাজ করবে সেদিন তারা বেতন পাবে, যেদিন তারা কাজ করবে না সেদিন সে বেতন পাবে না। কেন এত বৈষম্য? কেন এত সোনার বাংলায় এত বৈষম্য? এই কি বঙ্গবন্ধু শেখ মুজিবের সোনার বাংলা? আমরা এই বাংলা চাই না। আমরা সকল যারা দুর্নীতিবাজ তাদেরকে মুখোশ টেনে আমরা খুলতে চাই। আজকে যেখানে তার রেস্ট নেওয়ার কথা ছিল, মাতৃত্বকালীন ছুটি পাওয়ার কথা ছিল, আজকে সে পায় না। সে 6 মাস পরে যখন তার জীবনের সর্বোচ্চ অর্থ প্রয়োজন হয় তার ছোট্ট সোনাকে বাঁচানোর জন্য, সেই অর্থ পল্লী বিদ্যুৎ আরবি এমন একটা নিয়ম সৃষ্টি করে রেখেছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ আইন বোর্ড, তাকে দেয়া হয় না। এটা জুলুম।